চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকাণ্ড আমাদের জন্য কিন্তু একটা ওয়েক আপ কল। সাইফুল ইসলামের শহীদ মৃত্যুকে সৃষ্টিকর্তা যেন কবুল করেন। তিনিও অগাস্ট বিপ্লবের শহীদ। এইভাবেই দীর্ঘ হচ্ছে শহীদের তালিকা। ঢাকায় একটা সংবাদ সম্মেলন করছে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি অ্যাডভোকেট সুমন রায়। সে বলছে সাইফুল ইসলামকে দুষ্কৃতিকারীরা হিন্দু ভেবে হত্যা করছে। এ বয়ান তৈরি করে দিছে কে? বাংলাদেশে আর এক ইন্ডিয়ান লেসপেন্সার। দেখেন, একে আজাদের চ্যানেল 24, তারাই প্রচার করে হিন্দু ভেবে সাইফুলকে হত্যা করা হয়েছে। রিপাবলিক টিভি, ওই যে নাইসা নাইসা একটা লোক আছে না মলম বেচে, রিপাবলিক টিভি প্রচার করছে সাইফুল ছিল চিন্ময়ের আইনজীবী এবং সেই জন্যই তাকে হত্যা করা হয়েছে।
The Muslim lawyer who was defending Chinmaya Prabhu has been killed in police violence. This happened outside Chattogram court where Prabhu was presented, and the Muslim lawyer who was defending Chinmaya Prabhu has been killed.
হ্যাঁ, চিন্তা করেন, বাংলাদেশের সুশীলেরা যখন প্রথম আলোর সামনে জিয়াফত করেছি না, তখন এসে করছিল যে এইভাবে মাদ্রাসার ছাত্রদের দিয়ে করানোটা ঠিক হবে না, ইন্ডিয়ার বয়ানকে শক্তিশালী করা হবে, ইন্ডিয়ার বয়ান লাগে, ও বয়ান তৈরি করে নেয়। এই বাঙ্গু সুশীলেরা যারা প্রথম আলো ডেইলি স্টার নিয়ে হাউকাউ লাগাই দিছিল, তাদের জন্য আজকা এটা দেখানো ফরজ হয়ে গেছে। কেন? প্রথম আলো ডেইলি স্টার একটা সংবাদ মাধ্যম না, একটা ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরির প্রতিষ্ঠান। এই দুই প্রতিষ্ঠান বাংলাদেশ বিরোধী। আসেন এইটা আমরা দেখি প্রথমে, কারণ প্রথমে তো দেখাইলাম চ্যানেল 24, তখন কইলাম প্রথম আলো, এখন কইবেন যে চ্যানেল 24 দেখায় প্রথম আলো গাইলেন কেন? আসেন দেখি কেন গেলাই। এই যে এক গণশত্রু আছে না, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসে প্রথম আলো ডেইলি স্টারের এজেন্ট হিসেবে কাজ করে, আর আমাদের মারার জন্য পুলিশ পাঠায়, ওই পাঠাইছে কলে। যাই হোক, ওর কাছে আমার প্রশ্ন যে হেডিং কি প্রমাণ করে? চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে চিন্ময় অনুসারীদের সংঘর্ষ, আইনজীবীকে হত্যা। ইসকন অনুসারীরা যে একজন আইনজীবীকে হত্যা করছে তাকে এই শিরোনাম থেকে বোঝা যায়, নাকি উল্টা ধারণা সৃষ্টি হয় পুলিশের সাথে সংঘর্ষে একজন নিহত হয়েছে? দেখেছেন, এটাই হইতেছে প্রথম আলোর বয়ান তৈরি। আজকের ঘটনা প্রথম আলোর বয়ান তৈরি, একদিনের ঘটনা দেখাই দিলাম, তাইলে বুঝছেন তো যে কি ঘটনা ঘটে আর কি নিউজ করে। এরা 5 বছর পরে যখন একজন দেখবে, সেই টাইটেল দেখে কি বুঝবে যে পুলিশের সাথে সংঘর্ষে নিহত হয়েছে, তাই না? আবার সমকাল দেখেন, প্রথম আলোর মতো বাংলাদেশ বিরোধী অভিন্ন কাজ করছে। এই সমকাল দুর্বৃত্ত ব্যবসায়ী একে আজাদের মিডিয়া। আসেন আগে দেখেনি একে আজাদ হাসিনার কি ছিল, এটা বারবার দেখাই দেওয়া দরকার। দেখেন, শুনেন।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হতে যাচ্ছি। অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন। ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন। আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন। স্থিতিশীলতাই সমৃদ্ধি ও শান্তি আনে। এই জন্যই বলি, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, ভীষণ অসম্ভবও তোমাকে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এইবার নিউজটা দেখেন, পুলিশ পিটাচ্ছে ইসকনের অনুসারীকে, তাই না? চিন্ময় অনুসারীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে একজন নিহত। আপনারা যে কাউকে এই ছবিটা দেখায় পড়বার করবেন, টাইটেলটা শুনে জিজ্ঞেস করবেন যে কে মারলো লোকটাকে বলেন তো, সবাই বলবে পুলিশ মারছে। এটাই হইতেছে বয়ান। যারা সংবাদ মাধ্যমে স্বাধীনতা স্বাধীনতা করে চিল্লাচ্ছে না, তাদেরকে এটা দেখাই দিবেন যে সংবাদ মাধ্যম কিভাবে বয়ান বা ন্যারেটিভ তৈরি করে একটা ঘটনার। এ কে আজাদের অফিসে বেশ কয়েকটা মিটিং হয়েছে, কে উপদেষ্টা হবে এটা নিয়ে 5ই আগস্টের পরে। এই হিসাবগুলো ধরাই দিব একে একে, আপনারা একটু খেয়াল রাখবেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রসুনের কিভাবে এক জায়গায় মিলে। এই সমকালের সম্পাদক ছিল ফারুক আসিফ, সে এর আগে কাজ করতো প্রথম আলোতে, এখন সে প্রেস ইনস্টিটিউটের মহাপরিচালক বানিয়েছে প্রফেসর ইউনূসের সরকার, বুঝছেন তো? ওই এখন কি শিখাবে, প্রেস ইনস্টিটিউট এখন কি করবে? প্রথম আলোর অফিসের সামনে জিয়াফত করলে কেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রসুনের পুন্দে আগুন ধইরা যায় যে গুলি ছুটতে হয়, গ্রেপ্তার করতে হয়? কেন একটা সুশীল বলে না প্রথম আলো অফিসে ধরে নিয়ে বেধড়ক পেটানো হয় আমাদের আন্দোলনের একজন কর্মীকে? এটা জানেন তো? এই আলোচনা অপ্রাসঙ্গিক হইলেও দেখাই রাখি, কারণ আপনারা হয়তো বিষয়টা জানেন না। এই ছেলেটার নাম আমজাদ উদ্দিন ফরহাদ, তাকে প্রথম আলোর অফিসের মধ্যে নিয়ে গিয়া ধরে নিয়ে গিয়া পেটানো হয়েছে নির্মম ভাবে, এবং ওর প্রোফাইলে যায় দেখবেন ওই পেটানোর ছবি, ওই রক্তাক্ত ছবিগুলা ওর কিভাবে জমাট হয়ে গেছে রক্ত শরীরে ও দিছে। মির্জা ফখরুল বলছে যে কিছু হটকারী এবং উস্কানিদাতা বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের চেষ্টা করছে। মির্জা ভাই, আপনি মুরব্বী মানুষ, বেয়াদবি নিয়েন না, না বইলে পারিও না, মানে আপনি বললে তো আমাদেরকে বলতে হয়, তাই না পাল্টা। তো যাই হোক, এই যে ফরহাদ ছেলেটা না দেখালাম, ও আপনার দলেরই ছেলে, এইটা সে ওর ফেসবুক প্রোফাইলের কভার ফটোটা দেখান না। আপনি ছেলেটা চেনেন? হ্যাঁ, চেনেন না। আপনি তো যা থাপ্পড় মারবেন কর্মীদেরকে, হ্যাঁ, সামনে এসে পড়লে বিরক্ত হইয়া। আমি শিওর ওই ছেলেকে আপনি চিনেন না, আমি কিন্তু চিনি এই ছেলেটাকে। বাংলাদেশের আগুন বরাবর যে পোলাপান আছে না, ওরা জানে না, কিন্তু আমি ওদেরকে ফলো করি, অনেকদিন থেকে ফলো করি। ওকে আমি ফলো করা শুরু করি একটা ভাইরাল হওয়া ভিডিও থেকে। আগে ভিডিওটা দেখেন, কুমিল্লার ছেলে করলে এটা, ও আগে ভিডিওটা দেখেন, এটা সে দেখান নাই না।
শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল, প্রধানমন্ত্রী ছিল, উনি কি মুসলিম না হিন্দু? মুসলিম না? উনি অন্যায় করছে, ওনারা বের করে দিলে সমস্যা নাই, কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা। আপনাদের সাইনবোর্ডটায় আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান। সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। কেন রে ভাই, আমরা কি দোষ করলাম? আমরা তোমাদের ভাই না? আমরা তোমাদের ভাই না? এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ, তাইলে হয়তো 18 কোটি ভাই ভাই গলায় মিলাইতাম। আপনি আমার সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন, আবার আইয়া এখানে বলতেছেন সংখ্যালঘু। এখন তো সংখ্যালঘু তিনজন একসাথে হইয়া আপনি তিনটা ধর্ম একসাথে হইয়া আপনি আমাকে মাইনাস করে দিলেন, মুসলিম মাইনাস করে দিলেন। এখন সংখ্যালঘু কে হইলো? এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন, এডুকেটেড পারসন। এটা সিম্পল কোশ্চেন। আপনার সাইনবোর্ডটা দেখেন, এখন বাংলাদেশে স্বাধীনতা আছে, তার মানে এই না আপনি যা খুশি বইলা যাবেন, যা খুশি বইলা যাবেন। এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই, আমরা লড়াই করি নাই, হাজারটা ভিডিও নাই, কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো? 100 জন, 1000 জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে, সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী। আমি নাম ধরে ধরে বলতে পারবো।
আশা করি জবাব পেয়ে গেছেন মির্জা ভাই। আমরা সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংস করতে নামছি কিনা জানি না, তবে আপনার দলের এই সম্ভাবনাময় ছেলেগুলার স্বপ্ন আকাঙ্ক্ষা যে আপনি নিজের হাতে ধ্বংস করতেছেন সেটা স্পষ্ট। এরা কলে অন্য রাজনৈতিক শক্তি খুঁজে নেবে যারা তার আকাঙ্ক্ষা এবং স্বপ্নকে পূরণ করবে। যাই হোক, ওর ওই যে ভিডিওটা, ওই যে কইছে, ওই যে স্টেটমেন্ট দিছে, ওই ভিডিওটা আমি পরের এপিসোডে দেখাবো। এই ভিডিও রেকর্ড হয়ে গেছে, কিন্তু এই ঘটনা যেহেতু ঘটলো আজকে চিটাগাঙে, সেই জন্য আজকে তড়িঘড়ি করে এটা রেকর্ড করা লাগলো। তো যাই হোক, ওই ভিডিওতে আমি এটা দেখাই নাই, যেটা দেখাই নাই সেটা একটু শুনেন। আমি আরেকজনের ভয়েস মেসেজ শুনেন যে ওই ঘটনার সাক্ষ্য দিছে। ওই তো কইছে, ফরহাদ তো কইছে, আর এই ঘটনার সাক্ষ্য দিছে, শুনেন।
ওই দিন রাত্রে আমাদের ভাইদেরকে ধরার পরে আমরা যখন তাদেরকে ছাড়াতে যাই তখন তারা বলে যে আপনারা কয়েকজন আমাদের সাথে আসেন, এসে আমাদের সাথে কথা বলেন, আমরা ওদেরকে ছেড়ে দিব। দুজন সেনা অফিসার ছিল সেখানে। তারপরে তারা আমাদেরকে আর কি দুজনকে আইসোলেট করে ফেলে। ফেলার পরে আমরা তাদের সাথে যাই, তারা আইসোলেট করে ফেলে এবং প্রায় 2-3 ঘন্টা আমাদেরকে প্রথম আলোর অফিসের নিচে রাখে আর কি। একদম 2 ঘন্টা শেষের দিকে নিয়ে যেয়ে আমাদেরকে আবার আন্ডারগ্রাউন্ডে ঢুকাই দুজনকে। তখন আমরা দেখতে পাই যে ওখানে একটা ছেলেকে পিটাচ্ছে আর কি। পিটাচ্ছে বলতে তখন মারা শেষ অলরেডি, অনেক মারধর করছে, ছেলেটা গ্রাউন্ডেড আর কি। পরে বুঝতে পারলাম যে যে ছেলেটা ভিডিও দিয়েছে সেই ছেলেটা সেটা। তো আমরা তখন অলরেডি তাদেরকে কোশ্চেনও করছিলাম যে আপনারা ওনাকে পিটাচ্ছেন কেন, আর হাত দেন না গায়ে, কথা গরম গরম কথা আমাদের সাথে হয়েছে। তো ওইখানে অফিসার হিসেবে দুজন ছিল, কমান্ডার দুজন ছিল। একজনের নাম হচ্ছে যে ক্যাপ্টেন আবরার এবং আরেকজনের নাম হচ্ছে যে ক্যাপ্টেন আঞ্জুম। এরা দুজন অফিসার ওখানে ছিল, এটা আমি কনফার্ম। এবং ওদের সাথে আমরা কথা বলেছি শেষ পর্যন্ত।
সারাদিন অপেক্ষা করছি ডেইলি স্টার কি শিরোনাম দেয়। তো বাংলাদেশ সময় রাত 8টা 11 মিনিটে ডেইলি স্টার রিপোর্ট করছে, কিন্তু অনুবাদ করে হুবহু মেরে দিছে প্রথম আলো শিরোনামটা, রিস্ক নেন নাই। বুঝার চেষ্টা করেন ইন্ডিয়ার কত বড় লেসপেন্সারেরা। এবার আসেন একটু চিন্ময় দাসের ঘটনাটা একটু দেখে আসি আর কি। আমরা আগে দেখলাম আসিফের একটা স্টেটমেন্ট, চিন্ময় দাস কারাগারে, রাষ্ট্রদ্রোহের ঘটনায় ছাড় দেওয়া হবে না। মানে আজকাল উপদেষ্টাদের ভাষা হয়ে গেছে হাসিনার মতো, ছাড় দেওয়া হবে না, সহ্য করা হবে না। প্রথম আলো সমাবেশের সামনে আমাদের পিটানো হইল, বাতি নিভায়। আমাদের বললেই কালে সরে আসতাম, আমাকে বললেই সরে যেতে বলতাম, কোনো সমস্যা ছিল না। কিন্তু উপদেষ্টারা কইতেছে যে প্রত্যেকটা অফিসে নাকি হামলা হয়েছে, তাই সহ্য করা হবে না। হ্যাঁ, মানে ও ভাবিছে কি যে এটা ইসলামী সমাবেশ, যেহেতু অনেকের দাড়ি টুপি আছে, এই হিসেবে যদি দেখানো যায় তাহলে ইন্ডিয়া খুশি হবে। হ্যাঁ, আশ্বস্ত করলো ইন্ডিয়া। এগুলা কয়া, এগুলা বুঝি আমরা, হ্যাঁ এগুলা আমরা বুঝি। প্রথম আলো রয়ের টাকায় চলে, প্রথম আলোর সাথে ভারতীয় হাই কমিশনের প্রকাশ্য পার্টনারশিপ আছে। দেখেন, রয়ের টাকায় বাংলাদেশে পত্রিকা চালায়, এটা রাষ্ট্রবিরোধী কাজ। আর এই অভিযোগে প্রমাণ বা ফয়সালা করার দায়িত্ব সরকারের ছিল, সহজে করা যেত। এই দুই পত্রিকা আয় ব্যয় হিসাব দেখেন, খুবই কমন প্র্যাকটিস। দুদককে কন, এনবিআর কে কন, বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা ইউনিট অনেকে এই কাজ করতে পারবে। হ্যাঁ, কিন্তু আপনারা তো শক্তের পক্ষে থাকবেন আর নরমের জম হবেন। হ্যাঁ, অসাম্প্রদায়িক বইলা যে হিন্দুত্ববাদের বয়ান আছে সেখানে আশ্রয় নেবেন, তাই আপনারা হুঙ্কার দিলেন দেখে নেব, সহ্য করা হবে না। কিন্তু এখন ইসকনের বেলায় কি করবেন? হ্যাঁ, র চিনেন নাই না, ইন্ডিয়া চিনেন নাই। হ্যাঁ, নতুন আসিছেন তো এই মাঠে খেলবার, ইন্ডিয়া চেনেন নাই।
<laughs> নতুন নতুন।
রয়ের সাথে প্রেম খাতির দেখায় চলা যায় না, ওটা আওয়ামী লীগই পারে। সব যুগে যারা চলতে গেছে তারা ধরা খেছে, আগামীতে আরো ধরা খাবে। রাস্তায় মইরা পড়ে থাকতে হবে, আর একটা পিলখানার ঘটনা ঘটবে, দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাবে, তারপরে হুঁশ আক্কেল যদি হয়। সরকারকে সবাই প্রশ্ন করবেন, কেন চট্টগ্রামের হাজারী গলিতে অ্যাসিড ছুড়ে মারা হইলো, সেনা এবং পুলিশের উপরে এই ঘটনাকে কেন চাপা দেওয়া হলো? কোন মামলা হয়েছিল? হইলে কই সে মামলা? না করলে দায়ীকে কেন সে চাপা দেওয়া হয়েছিল? আবার বিএনপির ভূমিকা দেখেন, ওই যে ছেলেটা পতাকা তুলেছিল না, পতাকা তোলার মামলা করেছিল না, ওরা দল থেকে বহিষ্কার করে দিছিল। আর এই সরকার চিন্ময়কে ধরলো কে পতাকা তোলার মামলাতে গ্রেপ্তার দেখাইছে। কি মজা দেখছেন? হ্যাঁ, বিএনপি তারে বহিষ্কার করলো, বিএনপির লোক, আর এই উপদেষ্টারা ওরে ধরলো। এটা বুঝে মিলানো যায় কেন ধরলো তাইলে? হ্যাঁ, ও বগুড়ার কথা আছে, কার কে মারে ধুলায় অন্ধকার। তো বিএনপির যে নেতাকে বহিষ্কার করলো এই মামলার জন্য, সেই মামলা গ্রেপ্তার করাটা কি জরুরি হইলো কেন? সেটা আমরা দেখবো।